আব্বা মনে গাড়ি আর আসবো না চলো বাড়ি ফিরে আনবে পাগল নাকি এই কথা কয় হ্যাঁ তা শুনে মাইন্ড করবো না কি ব্যাপার ভাই ভাবিদের আনতে গাড়ি পাঠাও না এখনো আরে আমি তো বিলকে আনতে যাচ্ছি আচ্ছা তুমি যে বের হবো এটা তোমাকে আগে বললেও পারতে আরে বাবা আমি কি জানতাম না কি যে আমার কাজ পড়ে যাবে আমি আমি মিনকে আনতে যাচ্ছি রাস্তায় আছি এখন আর ওনাদেরকে একটা সিএনজি করে আসতে বলো তাহলে তো হয় 110 111 বা আবার ভুল লাগোনা গাড়ি আইয়া বসে ওই গাড়ি কই আসলে গাড়ির একটু সমস্যা হয়ে গেছে বুঝছো তো গাড়িটা না এখন পাঠিয়ে দিতেছি না তুমি একটু কষ্ট করে একটা সিন ইঞ্জিনিয়ার এসে বলো না আচ্ছা ঠিক আছে সুবিধা নাই তাহলে দেখি আমি এটা ব্যবস্থা করতেছি আপনারে কারা আমি এবারে মালিক হ্যাঁ আমি এবারই মানুষ সাদদাদের বড় ভাই আগে তার থেকে অনুমতি নিয়ে আনি আপনি তো ফাঁসিটা বেড়াছেন আমি যে কইলাম আমি ওর বড় ভাই এটা আপনার বিশ্বাস আছে না হ্যালো স্যার একটা লোক আসছে এর লগে মহিলা আর একটা বাচ্চা আছে নাম মুজ ইতালি হ্যাঁ কয় হ্যাঁ নাকি আপনার বড় ভাই জি স্যার জি স্যার

আমরা তো খেতে পারবো এখন আলু বস্তা দিয়ে খাওয়া বাবা হ্যাঁ